এবার যদি পাঁচ দশ হাজার টাকা নিয়ে যদি বাসায় যায় হাজির হয়, তখন আপনি কোন দলে ভোট দিবেন?
পাঁচ দশ হাজার না, আমার কেজি পঞ্চাশ লাখ টাকা দেয় আমি না, আমি ইসলামের পথে চিন্তা করবো যে আমি ইসলামের পথে যাওয়ার জন্য।
আচ্ছা, এখানে অনেকে অনেক রকম মন্তব্য করছে, আমরা বারবারই দেখছি সংবাদ প্রকাশ হচ্ছে যে Tarique Rahman আসবেন আসবেন, কিন্তু আসলে তিনি কবে আসবেন এই ডেটটা এখনো পর্যন্ত কেউ দিতে পারছে না। তবে বলে বেড়াচ্ছেন যে নির্বাচনের আগে আসবেন। তার ফিরে না আসার, বাংলাদেশে আসতে না পারার প্রধান কারণ হিসেবে এখন আমাদের কাছে যেটা প্রতীয়মান হয় সেটা হচ্ছে যে তিনি অ্যাসাইলামে আছেন। যদি তিনি বাংলাদেশে একবার আসেন সেক্ষেত্রে তার অ্যাসাইলামের সুযোগ সুবিধাটা থেকে তিনি বঞ্চিত হবেন। দ্বিতীয়ত হচ্ছে যদি নির্বাচনের অনেক বেশি সময় আগে আসেন তাহলে তার বাংলাদেশে অবস্থান নিয়ে অনেক ধরনের বিতর্ক সৃষ্টি হবে। আর তিনি যেটা তারা যে রাজনৈতিক কৌশলটা করছেন সেটা হচ্ছে যে যখন Tarique Rahman আসবে তখন একটা গণজোয়ার সৃষ্টি হবে, তাকে রিসিভ করতে যেভাবে খালেদা জিয়াকে রিসিভ করতে এয়ারপোর্টে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চলে গিয়েছিল, সেই রকম একটা জোয়ার সৃষ্টি হবে এবং সেই ধাক্কায় তারা নির্বাচনী বৈতরণীটা পার করবেন। এটা হচ্ছে মূল টার্গেট, কারণ তারা ওই শেষ আকর্ষণ হিসেবে এটাকে রাখতে চাচ্ছেন। জাতিকে আর কোনো আকর্ষণ উপহার দেওয়ার মতো তাদের ক্যাপাসিটি আছে কিনা আমি জানি না, কিন্তু তারা মোটামুটি এটাই শেষ আকর্ষণ যে নির্বাচনের শেষ খেলাটা তারা, এটা তাদের হচ্ছে ট্রাম্প কার্ড, যে তারা সে টেক্কাটা খেলবেন যে একেবারে ইয়ে আসবে, Tarique Rahman আসবে, সেই ধাক্কায় আসলে তারা নির্বাচনী বৈতরণীটা পার করবেন। এছাড়া আর কোনো কারণ আছে এই মুহূর্তে আমার মনে হয় না। নিরাপত্তা বা অন্যান্য যে ব্যাপারগুলো আছে সেগুলো আসলে বাংলাদেশে এই মুহূর্তে নেই, মামলা টামলার আর অন্য কোনো ঝামেলাও আসলে এই মুহূর্তে নেই।
আমি জামাত টামাত বুঝি না, আমি একটাই বুঝি, আমি বিএনপি, বিএনপি কে ভালোবাসি, বিএনপি কথা কমু।
বিএনপি আগামী নির্বাচনে কয়টা আসন পাবে?
কয়টা আসন মাসন বুঝি না, আমি একটাই বুঝি, বাংলার জনগণ যদি ভালোবাসাতে, দোয়াতে, আল্লাহর রহমতে বিএনপি আসবে আসবে, কেউ টেকে রাখতে পারবে না।
Tarique Rahman এখনো দেশে ফিরছে না কেন?
Tarique Rahman, I Tarique Rahman কি ফিরবে? আপনি বিপিন নূর যে মার খাইলো, বিপিন নূরের নিরাপত্তা দিতে পারছে? হ্যাঁ, আমাদের Tarique Rahman আরেক ভাই ছিল কুকু, কুকুর গুলাম নির্যাতন করতে মেরে ফেলেছে। আমাদের বেগম খালেদা যেরকম জেলাকে জেলে নিয়ে নির্যাতন করছে, বেগম খালেদা জিয়া দেশ ছাড়া নাই, জনগণ ছাড়া নাই, আপোষ করে নাই স্বৈরাচারের কাছে, তেমনি ভাবে Tarique Rahman করে নির্যাতন করছে। Tarique Rahman হুইল চেয়ার বয়ে আসলো, Tarique Rahman বাচ্চা রাখছে কি লিখে জানেন? কি পারবেন কেউ করছেন? Tarique Rahman মতো বাচ্চা আছে বাংলাদেশের জনগণের দোয়া, জনগণের ভালোবাসা আর আল্লাহর রহমতে Tarique Rahman বাচ্চা আছে।
দেশে আসছে না কেন?
আচ্ছা আচ্ছা।
এখনো দেশে আসছে না কেন?
হ্যাঁ, আপনি Tarique Rahman এর তার জনের মনোমর্ম, তার নিরাপদ যখন তখনই দেশে আসবে। আর Tarique Rahman না এলে কি হয়েছে? Tarique Rahman আমাদের অন্তরে, হৃদয়ে, Tarique Rahman বুকের ভিতরে, অন্তরে, আমার হৃদয়ে, বাংলাদেশের জনগণের সবার হৃদয়ে Tarique Rahman আছে।
আগামীতে ভোট দিবেন কারে?
আমি জামাত টামাত বুঝি না, আমি একটাই বুঝি, আমি বিএনপি, বিএনপি কে ভালোবাসি, বিএনপি কথা কমু।
বিএনপি আগামী নির্বাচনে কয়টা আসন পাবে?
কয়টা আসন মাসন বুঝি না, আমি একটাই বুঝি, বাংলার জনগণ যদি ভালোবাসাতে, দোয়াতে, আল্লাহর রহমতে বিএনপি আসবে আসবে, কেউ টেকে রাখতে পারবে না।
ইন্নু সাহেবের কর্মকাণ্ড, আমি তো মনে করছিলাম যে ইন্নু সাহেবে শ্রমিক রে, গরিব রে, মানে কর্মজীবী রে, আমি তো কোনোদিন দেখতেছি না। হ্যাঁ, শ্রমিক কই? শ্রমিক তো অনেক কান্দে, অনেক গার্মেন্টস শ্রমিকরা কান্দে, তারা বেতন পায় না, বোনাস পায় না। কেন? এটা কি কেউ দেখবে না? এটা কি বাংলাদেশ, বাংলাদেশের মতো দেওয়ার মতো সরকার হইবে না? হ্যাঁ, হাসিনা দেখছে না, এই ইন্নু সাহেব দেখবে না, তাহলে কোন সরকার দেখবে?
অন্যদিকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে তারেক জিয়ার নামে কোনো এখন মামলা নেই, Tarique Rahman এর নামে, সে নির্দোষ প্রমাণিত হয়েছে, এখন তারপরেও সে দেশে ফিরতেছে না, কারণটা কি?
সে কারণটা তার ব্যক্তিগত কারণ নিয়ে আমি বেশি মন্তব্য করতে চাই না, কারণ সে একজন রাজনীতিবিদ ছিল এবং আগে পরে অনেক কথাই থাকে এবং তার ব্যক্তিগত ব্যাপারে আমি অতিরিক্ত কিছু বলতে চাই না, সেটা তার ব্যাপার।
Tarique Rahman এর নামে তো কোনো কেস নাই, সে এখনো দেশে ফিরতেছে না কেন?
এই ধরনের আমি মন্তব্য করতে পারবো না, কারণ আমার অভিজ্ঞতা নাই এই ব্যাপারে।
সামনে জামাতের আমির কে হচ্ছে?
আসলে আমি ভাইয়া আমি আসলে সঠিক জানি না, আর মনে করেন বলতে পারি না মানে সবকিছু। তারপর যেরকম হয় আমি চাই মানে এই দেশে একটা ইসলাম ইসলামী শাসন কায়েম কায়েম হোক, ইসলামের পথে সবাই চলুক। কিন্তু আমরাও আমরা মানুষ হিসাবে আমরা মুসলমান এই দেশে বেশি, মানে ইসলাম কান্ট্রি হিসাবে আমাদের মুসলমান, কিন্তু হ্যাঁ মুসলমানের ইয়াতে মানে সবাই মনে করেন মানে ভালোভাবে চলে বা ভালোভাবে ইয়া করে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ মানুষ ন্যায় পথে চলবে, ন্যায়ের ন্যায়ের পক্ষে কথা বলবে। কিন্তু হ্যাঁ যে যেরকম এই দেশে অনেক সতেরো বছরে অনেক অনেক কিছু মানুষের অন্যায় করা হয়েছে, জুলুম করা হয়েছে, অবিচার করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, যেগুলা যে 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 কোনো দলই আসুক, যেই আসুক, তারা যে অত্যাচার অবিচার নিরীহ মানুষের উপর যে অমানবিক বা অত্যাচার যে না করে, এটা সবার ক্ষেত্রেই। আর ইসলাম ইসলাম কায়েম হোক, ইসলামের পথে মানুষ চলুক, আল্লাহর কাছে আমি এটাই মানে সবার কাছে আশা করি যে সবাই ইসলামটাই কায়েম করুক, ঠিক আছে, ইসলামের পথে চলুক। ওই
আচ্ছা, আপনি কি শুধু ইসলাম কায়েম হোক চাচ্ছেন না ভোটটা দিবেন?
আমি আমি চেষ্টা করবো, কিন্তু এখন কি সুস্থ ভোট হয় না হয় এটা তো মানুষ, যে মানুষ লোভে পড়ে মানুষ সবকিছু মনে করেন চেঞ্জ করে ফেলায়, যে পক্ষে ভোট দেওয়ার কথা না লোভে পড়লো মনে করেন, লোভে পড়ে মনে করেন ওই পক্ষে দিল না অন্য পক্ষে দেওয়া দেয়। বা সুষ্ঠু ভোট যে আমি যে আমি এই মনে করেন সতেরো বছরের ভিতরে আমি একবারই ভোট দিয়েছি, কিন্তু এর আগের বার আমিও ভোট দিতে পারি না, আমার ভোট আরেকজনে দেওয়া ফেলাইছে, তাহলে কি হইলো?
কিসের লোভে পড়ে?
হ্যাঁ,
কিসের লোভে পড়ে?
কিসের লোভে? আমি তো আমি তো লোভ করি না, কিন্তু মানুষ তো অন্য অন্য মানুষ যেরকম মনে করেন টাকার লোভে পড়ে, অর্থের লোভে পড়ে, সয় সম্পত্তির লোভে পড়ে, এ তো মানুষ মনে করেন সবকিছু চেঞ্জ করে ফেলায়।
আপনি কি ওরকম কোনো লোভে পড়বেন কিনা এবার?
আমি আমার লোভ একটা হয়, আমার চার চারটা ছেলে মাদ্রাসায় পড়ে, ওরা মনে করেন আল্লাহ আল্লাহ বিল্লাহ হোক, মানে আল্লাহ বিল্লাহ করুক, কোরআনে হাফেজ হোক, মাওলানা হোক, মুফতি হোক, মানে আল্লাহর পথে চলুক, আমি এটাই মনে করি, এই লোভটা আমি চিন্তা করি। আর সব আমি ভোট দেব, আমি মানুষ বলে মুখে এক কথা বলে কাজে আরেক কথা, কিন্তু না, আমি চেষ্টা করবো যে মনে করেন হয় যেহেতু আমি আমার ছেলেদেরকে আমি ইসলামের পথে চলাচ্ছি, আমি চেষ্টা করবো আমি ইসলামের পথে যেরকম জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য চেষ্টা করবো।
ভোট দিবেন কিসে? এর আগে কোন দলে ভোট দিতেন?
এর আগে আমি বিএনপিকে ভোট দিচ্ছি
আচ্ছা, বিএনপি ছেড়ে এখন ইসলামিক দলের দিকে কেন ঝুঁকতেছেন?
দিতেছি যে মনে করেন আমার আমার আমি অনেক মানে কিছুদিন আগে আমি মানে আমি একটা সাধারণ মানুষ, একটা ড্রাইভার মানুষ, আমাকে তিন হাজার টাকার একটা মামলা দিছে।
কারা দিচ্ছে?
কারা দিছে? পুলিশ দিছে।
পুলিশ কি পুলিশ কি বিএনপি করে নাকি? তাহলে আপনি পুলিশের কারণে বিএনপি ছেড়ে দিলেন?
না না, পুলিশ দিছে। আমি কইছি অন্যায় অবিচার জুলুম যে মানুষ না করে। একটা মানুষ আমি বলছিও যে মনে করেন আমি আমার চারটা ছেলে মাদ্রাসায় পড়ে, আমি একটা চাকরি করি, আমার মতো মানুষকে যদি তিন হাজার টাকা একটা মামলা দেন তাহলে এটা কি প্রযোজ্য হয়? আপনি দেন পাঁচশো টাকা দেন, এক হাজার টাকা দেন, বারোশো টাকা দেন, এনাফ, ঠিক আছে। তোমরা একটা মানুষের মনে আমার ইনকাম হয়েছে মনে করেন পার ডে মনে করেন সাতশো টাকা, আবার একুশ হাজার টাকা বেতন সাতশো টাকা। এখন আমার চার দিনের ইনকামের অনুযায়ী মনে করেন একটা লোক, তাহলে আমার বাল বাচ্চারা কি খাবে, আমি কিভাবে পড়াবো? ওখানে তো আমার পড়তেও দিবে না, পড়াইতেও পারবো না।
এই রাগ করে কি বিএনপি ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ, রাগ করে না, তা আমি আমি যেহেতু আমার বাচ্চাদের পড়াইতেছি ইসলামী ইয়াতে ওই ইয়াতে আমি হ্যাঁ এর জন্য মনে করেন আমি মনে করেন যে ইসলামের ইয়াটাই চাই, আমি মন থেকে চাই ইসলাম কায়েম হোক। কিন্তু
এবার যদি পাঁচ দশ হাজার টাকা নিয়ে যদি বাসায় যায় হাজির হয়, তখন আপনি কোন দলে ভোট দিবেন?
পাঁচ দশ হাজার না, আমার কে যদি পঞ্চাশ লাখ টাকা দেয় আমি না, আমি ইসলামের পথে চিন্তা করবো যে আমি ইসলামের পথে যাওয়ার জন্য টাকা যে মনে করেন আমার যদি আমি যে এটাই চিন্তা করতাম তাইলে মনে করেন আমি এই যে মনে আমি থানার গাড়িও চালাইছি, আমি মানুষের থেকে দশ টাকার ঝালমুড়ি আমি মনে করেন খাই নাই যে না ওই লোকটা মনে করেন দশ টাকা ঝালমুড়ি বেচলে ওর পাঁচ টাকা লাভ হবে, ঠিক না? আমি দশ টাকা খাই ফেললে আমার অভিশাপ দিবে, আজকে এখানে না দেখ অন্য জায়গায় গিয়ে মনে করেন আমি এই পৃথিবীতে থাকবে না কেউ। আমি মরার পরও
আপনার আপনার বাসায় ভোট কয়টা?
আমার বাসায় ভোট আপাতত আমার বাসা আমি আমি আর আমার ওয়াইফ, আমার ফ্যামিলির ভিতরে আমরা তিন বাই তিন জন সবাই ভোটার।
টোটাল ফ্যামিলিতে ভোট কয়টা? সবাই কিসে দিবে? এই এই যে সবাই ভোটার, এরা কিসে দিবে বলে জানেন?
কি সে দিবে আসলে সবার মত আর কে কোনটাতে সেটা তো জানি না, ঠিক আছে। কিন্তু হ্যাঁ মনে করেন আমি বলবো যে মনে করেন জামাতকে দেওয়ার জন্য, যে না একটা মানুষকে এই যে আমার আমার ভোট হয়েছে আজকে তিনবার চারবার, মানে আমার বয়স এখন চৌচল্লিশ চলতেছে, চৌচল্লিশের ভিতরে আমি ভোট দিছি অনলি একবার, একবার কি দুইবার, মানে দুইটা ভোট আমি দিছি। তো আমার তো মনে করেন চার পাঁচটার ভিতরে মনে করেন আমি তিনবার তো দিতেই পারিনি, মানে আমি দিমু আমার দেওয়ার আগে ভোট হয়ে গেছে, আমার ভোট আরেকজনে দিয়ে দিছে, ঠিক আছে। আর আপনারা কি আমার কোনো সাহায্য সহযোগিতা বা আমার একটা কাজ দিতে পারবেন? এই যে আমি গাড়িটা চালাই না, আমার এক তারিখ পর্যন্ত আমার।